দক্ষিণ কোরিয়ার বৃহত্তম ইনস্ট্যান্ট নুডল কারখানাটি দৈনিক লক্ষ লক্ষ প্যাকেট উৎপাদন সক্ষমতা নিয়ে পরিচালিত হয় এবং পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিন দ্বারা নিয়ন্ত্রিত। এই কারখানার প্রতিটি ধাপে নজরদারির জন্য উচ্চ প্রযুক্তি সম্পন্ন সেন্সর, ক্যামেরা ও সফটওয়্যার ব্যবহৃত হয়, যাতে প্রতিটি প্যাকেটে নির্ধারিত পরিমাণ নুডলস, সিজনিং ও অন্যান্য উপাদান থাকে। প্রাথমিকভাবে গমের আটা মেশানো থেকে শুরু করে মণ্ড তৈরি, রোলিং, কাটা, বাষ্পে সিদ্ধ করা ও এরপর তা শুকিয়ে নিয়ে ভাজা পর্যন্ত প্রতিটি ধাপ সম্পূর্ণ নিয়মে ও নির্ধারিত সময়ে সম্পন্ন হয়। নুডল তৈরির পর সেগুলোকে একটা নির্দিষ্ট তাপমাত্রায় ঠান্ডা করা হয়, যাতে ভেতরের আর্দ্রতা নিয়ন্ত্রিত থাকে। এরপর এগুলোকে বিভিন্ন স্বাদের সিজনিং পাউডার ও তরল প্যাকের সঙ্গে সিল করে প্লাস্টিক প্যাকেটে ঢুকিয়ে দেওয়া হয়। সম্পূর্ণ প্যাকেটগুলোকে স্বয়ংক্রিয়ভাবে বক্সে ভরে প্যালেটে সাজিয়ে রাখা হয় এবং সেখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে অথবা আন্তর্জাতিক বাজারে রপ্তানির জন্য পাঠানো হয়। এই কারখানার প্রতিদিন হাজার হাজার টন ময়দা এবং অন্যান্য উপাদান ব্যবহৃত হয়, যা প্রতিনিয়ত গুদামে জমা রাখা হয় এবং রোবোটিক বাহন তা উৎপাদন লাইনে পৌঁছে দেয়। প্রতিটি ইনস্ট্যান্ট নুডলের প্যাকেজে খাদ্য নিরাপত্তা নির্দেশিকা, উপাদান তালিকা ও উৎপাদনের তারিখ স্পষ্টভাবে ছাপা থাকে, যাতে ভোক্তা সঠিক তথ্য পেতে পারেন। কারখানার অভ্যন্তরে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মানা হয় এবং শ্রমিকদের নিরাপত্তা ও পরিচ্ছন্নতার জন্য আলাদা ইউনিফর্ম, হেয়ার কাভার ও গ্লাভস বাধ্যতামূলক। একই সঙ্গে প্রতিদিনের উৎপাদনের একটি নির্দিষ্ট অংশ গুণমান পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে পাঠানো হয়, যেখানে পুষ্টিগুণ, ব্যাকটেরিয়া মাত্রা ও টেক্সচার বিশ্লেষণ করা হয়। কারখানার কাঠামোগত স্বচ্ছতা বজায় রাখার জন্য প্রতিটি প্রক্রিয়া পর্যবেক্ষণযোগ্য এবং বিভিন্ন পরিদর্শন সংস্থা সময়ে সময়ে কারখানার মান যাচাই করে। এর পাশাপাশি এই কারখানাটি নির্ধারিত আন্তর্জাতিক মানদণ্ডে আইএসও, এইচএসসিসিপি ও জিএমপি সার্টিফিকেশন প্রাপ্ত, যা গুণমান ও নিরাপত্তা নিশ্চিত করে। এই প্রযুক্তি নির্ভর উৎপাদন ব্যবস্থা দক্ষিণ কোরিয়ার খাদ্য শিল্পকে বৈশ্বিক মানচিত্রে একটি প্রতিযোগিতামূলক অবস্থানে নিয়ে এসেছে।